নমস্কার, আমি তমালিকা। আমি আবারও চলে এসেছি একটা ড্রয়িংয়ের ভিডিও নিয়ে। তো চারিদিকে প্রচণ্ড গরম পড়েছে, আমাদের এখানেও খুব গরম পড়েছে। তো এই গরমে আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালোই আছি, ভালো থাকতে হচ্ছে, আর তার মধ্যে কাজকর্ম সবই করতে হচ্ছে, আর সময় বার করে এরকম ছবিও আঁকতে হচ্ছে। তো আজকে হঠাৎ করে আমাদের মর্নিং স্কুল হওয়ার জন্য দিনের বেলাটা বেশ অনেকটা সময় পেয়েছি নিজের আঁকা আঁকি নিয়ে বসার জন্য। তো বেশ অনেক দিন বাদে আমি আবার কিন্তু ছবি আঁকতে বসলাম। তো প্রথমেই একটা পেন্সিল দিয়ে আমি একটা স্কেচ করে নিয়েছিলাম, একটা মেয়ে নাচ করছে, সেরকমই একটা ড্রয়িং আমি কিন্তু করে নিয়েছি। আর ভিডিওটা তারপর থেকে শুরু করছি, যেখানে স্কেচ পেনের সাহায্যে আমি এটাকে লাইনটা ক্রিয়েট করে নিচ্ছি। সরি, একটু ভুল বলে ফেললাম, স্কেচ পেন নয়, আমি এটা জেল পেন ইউজ করেছি। আর এই জেল পেনটা কিন্তু ওয়াটারপ্রুফ, তাই যে কোনো ছবি এরপরে কালার করলে কোনো অসুবিধাই হয় না। তাই এরপর ব্ল্যাক কালারের এই ওয়াটারপ্রুফ জেল পেনের সাহায্যে আমি কিন্তু পুরো ছবিটার একটা আউটলাইন ক্রিয়েট করে নিচ্ছি, যাতে এর মধ্যে কালার করলে অনেক বেশি সুন্দর লাগে এবং উজ্জ্বল লাগে। তো আজকে ছবিগুলো ভিডিওগুলো করার পর আমি কিন্তু ছোট্ট ছোট্ট শর্টস করে আমি ভিডিওটা পোস্ট করেছি, তাও ভাবলাম পুরো ভিডিওটার সবার জন্য একটা টিউটোরিয়াল হিসেবে দেওয়া থাক। তো ব্ল্যাক কালারের কাজ শেষ হয়ে গেছে, আর এখন দেখতে এই রকম হয়েছে। এরপর কালার করার জন্য আমি নিয়ে নিয়েছি ডোমসের ব্রাশ পেন, আর সেখান থেকেই একটা লাইট পিঙ্ক কালারের শেড আমি চুজ করে নিয়েছি স্কিন টোন দেওয়ার জন্য। যেহেতু এখানে পিচ কালার ছিল না বা স্কিন কালার ছিল না, তাই এখানে লাইট পিঙ্ক কালারটাই আমার ঠিক মনে হলো। আর যেহেতু পুরো ছবিটাই আমি ব্রাশ পেনের সাহায্যেই করব, তাই তার ভেতরে যা যা শেড আছে সেগুলো দিয়েই কমপ্লিট করার চেষ্টা করলাম। তো সেই কারণে এখানে কালারটা একটু ব্রাইট লাগছে। তো ঠিক আছে, চলো ওভারঅলটা দেখো, আশা করি ভালো লাগবে। এইবার আমার স্কিন টোনটা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চুলের জন্য নিয়ে নিয়েছি ব্রাউন কালার, আর ব্রাউন কালারের সাহায্যে আমি কিন্তু পুরো চুলটা কালার করে নিয়েছি। আর ব্লাউজের জন্য নিয়ে নিয়েছি আমি অরেঞ্জ কালার। তো অরেঞ্জ কালার দিয়ে মেইন বেসটা কমপ্লিট করার পর ইয়েলো কালার দিয়ে বর্ডার করেছি এবং শাড়ির ওপরের দিকের অংশটা আমি ইয়েলো কালার দিয়ে করেছি এবং নিচের দিকে কুচির কিছুটা অংশ ইয়েলো কালার দিয়ে আমি করেছি। এরপরে বাকি যে বর্ডারগুলো আছে সেগুলোতে আমি কিন্তু আবারও অরেঞ্জ কালারটাকে ইউজ করেছি। আর দেখো কতটা সুন্দর লাগছে এখনই। আর এরপরে যখনই আরও একটা সুন্দর কালার মাঝখানে দেব তখন আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম ব্লু কালার।
তো মাঝখানে একদিন পিন্টারেস্টে ছবি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই এরকম একটা সুন্দর ডিজিটাল আর্টের ছবি আমি দেখতে পাই, আর তখনই সেভ করে রেখেছিলাম। আর সেই থেকেই ভাবছিলাম যে কবে আঁকবো। জানি খুব সাধারণ আর সিম্পল ছবি, তাও মাঝে মধ্যে এইসব কাজগুলো করতে আমার বেশ লাগে। তো এই লাইট ব্লু কালারটা দিয়ে আমি কিন্তু ড্রেসের বাকি অংশটা কালার করে নিলাম, আর দেখো কতটা সুন্দর আর ব্রাইট লাগছে। আর ব্লাউজের হাতা এবং কানের দুলেও আমি একই ব্লু কালারটা ইউজ করলাম। জুয়েলারিগুলোতে আমি দু রকমের ইয়েলো কালার ইউজ করেছি, একটা ইয়েলো আকার আর একটা ক্রোম ইয়েলো, এবং দুটো দিয়েই জুয়েলারিটা অনেক বেশি সুন্দর লাগছে। চুড়ি, ঠোঁট, লিপস্টিক, টিপ এগুলোর জন্য আমি ইউজ করেছি রেড কালার। আর এবারে একটু ডিটেলিংয়ের জন্য ইউজ করছি হোয়াইট কালারের জেল পেন, যাতে ছবিটা আরও অনেক বেশি সুন্দর আর গর্জিয়াস লাগে। দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন কালারের বেসের ওপরে হোয়াইট কালার দিয়ে জাস্ট ছোট্ট ছোট্ট কিছু টেক্সচার আমি চেঞ্জ করছি, আর তাতেই ব্যাপারটা কত বেশি হাইলাইটেড হয়েছে। মেনলি ব্লু কালারের ওপরে আমি একটু ডিজাইন ক্রিয়েট করেছি হোয়াইট দিয়ে, এবং তাতেই অনেক সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে। তোমরা কেউ কি এইভাবে ছবি আঁকো? যদি এঁকে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো ওভারঅল কিন্তু আমার এই পুরো ছবিটা কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আমার কাছে একটা গোল্ডেন শেডের ব্রাশ পেন ছিল, সেটা দিয়ে আমি আরও একটু হাইলাইটেড করে দিলাম, এবং এটা দেওয়ার পরেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর ব্যাকগ্রাউন্ডে ছোট ছোট কিছু বুটি অ্যাড করে দিলাম, যাতে ছবিটা আরও অনেক বেশি সুন্দর লাগে। পুরো ছবিটা রইল তোমাদের জন্য। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমাদেরকে যদি ইন্সপায়ার্ড করে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটাকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।